এটা কি খেললি তোরা? লবিতে আয় আগে, লবিতে আয়, লবিতে আয়। তুই আমারে আবু সাইদ একটা কথা আগে আমার কয়, একটা জিনিস তুই আমার আগে বুঝো। আমি করেছি সতেরো কিল, স্বপ্ন করেছে একুশ কিল, মাত্র চারটে কিলের ডিফারেন্স। সেই জায়গায় তুই কিভাবে দুইটা কিল করিস? তুই আমরা থ্রি ভার্সেস থ্রি খেললাম, তুই যদি খালি একটু ভালো খেলতে আমরা ইজিলি ম্যাচটা জিতে আসতে পারতাম না? কয় রাউন্ডে ডিফারেন্স ছিল মাত্র?
ভাই সরি ভাই, কেন জানি না বুঝ
সরি সরি তুই সরি তুই বস্তায় পরে মধুমতির ভিতরে ফেলাই দে বেড়া। তোরে আমি একটা জিনিস বুঝো, তুই এত তুই তো এক দুই দিন ধরে গেম খেলতেছিস না, তাই না? গেম তো খেলতেছিস এক দুই দিন ধরে না, আটটা বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত তুই যদি এই জিনিসটা তোর মাথার ভিতরে না দে, তুই দুই কিল কিভাবে করিস? দুই কিল কিভাবে করিস? স্বপ্নের মতো প্লেয়ার, স্বপ্ন সেদিনকে গেম খেলা শিখছে, স্বপ্ন গেম খেলা শিখছে যে কেবলমাত্র দেড় বছর, দেড় বছর গেম খেলা শিখে স্বপ্ন কিভাবে একুশ কিল করে, আমার সতেরো কিল, আমার তেও বেশি ভালো খেলছে, চারটে কিল ডিফারেন্স।
আ- আরে ভাই আমি তো বুঝতে পারতেছি না আমার কেন আমি খেলতে পারতেছি না ভাই, আমি তো বুঝতে পারতেছি না।
তুই তো বুঝবি না, কারণ তোর গেমের উপরে কোনো ফোকাসই নাই, টোটালি তুই গেমের উপরে ফোকাস this না, তুই বুঝবি কিভাবে? বুঝো আমার এটে, তুই তোর ফোকাস রয়েছে যে কি করবি, গেমের ভিতরে যাবি মরবি চলে আসবি, গেমের ভিতরে যাবি মরবি চলে আসবি, গেমের ভিতরে যাবি মরবি চলে আসবি, ব্যাস এটাই তোর ফোকাস। এটাই কি গেম খেলার? গেমে গেম যখন খেলবি ফুল তোর ফোকাস থাকবে তোর ব্রেনের ভিতরে, এই জিনিসটা তুই গাইতে নিবি যে আমি গেম খেলতে ঢুকছি, আমার টার্গেট আমার গেম খেলতে হবে, আমার টার্গেট আমার এই ম্যাচ কিভাবে আমি জিতে আসবো। তার থেকে বড় কথা এটা র্যাঙ্ক ম্যাচ হতো কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না, সিএস ম্যাচ হতো কোনো সমস্যা ছিল না, খোদার কসম আমার এক চুল পরিমাণ দুঃখ লাগতো না। তুই কিভাবে এটা থ্রি ভার্সেস থ্রি কাস্টম চ্যালেঞ্জের কাস্টমের ভিতরে গেলাম, যে আনে আমাদের এক হাজার টাকার বাজির কাস্টম, এটা এই এক হাজার টাকার বাজির কাস্টমের ভিতরে যাওয়ার পর তুই এই লেভেলের গেম প্লে কিভাবে দিলি?
ও তো ম্যাচের মধ্যে দেখে আমাকে সাপোর্ট পর্যন্ত দিনি।
বা
ও যদি আমাকে একটু সাপোর্ট দিত তাহলেই তো আমরা মনে করেন আরো কয়টা কিল করে আমরা ম্যাচটা উঠে দিতাম, তাও দিনি। ও যায় খালি রাশ দেশে মরেছে।
ভাই আমি আমি তো ভাবছি মনে হয় একা তিনটে মারতে পারবো।
রাজদেশে মরেছে, ও যখন ওর কাছে ব্যাকআপ চাইছে তখন কি করেছে?
তুই আমাকে পিছনে থাকতি, তুই কিল দুটো করে দিস বিষয়, তুই করে অ্যাসিস্ট করতে আমাকে, তাও তো হতো।
ভাই এত ভাই এরকমের ভাই পারলে তোমরা দুজন এসে দুই গালে দুটো থাপ্পড় মারো ভাই, এরকম অপমান কিসের জন্য?
তা তুই খেলা পারবি না কা? ছয় সাত বছর ধরে গেম খেলিস, কোনো খেলা?
তুই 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 ইশিদা তুই বেরো বেরো গ্রুপেতে বেরো, তোর কিক দিতে আমার মন চাচ্ছে না, তুই গ্রুপেতে বেরো,
ভাই না ভাই ভাই মাইরেন না ভাই, ভাই আমি আমি দ্বিতীয়বার ভালো ভাই খেলবানি ভাই,
তুই গ্রুপেতে বেরো তোর। আরে তুই শোন, আমি তোরে বলি, তুই অ্যাক্টিং বাদ দে, তুই ডিরেক্ট গ্রুপেতে বেরো।
মূল্য দিলেন না ভাই।
এই স্বপ্ন যথেষ্ট পরিমাণে ভালো খেলছো তুমি, তোমার খেলা আর একটু ইমপ্রুভমেন্ট করা দরকার, বুঝতে পেরেছো স্বপ্ন?
হ্যাঁ ভাই।
কিছু সিস্টেম আছে, কিছু তোমার টেকনিক দেবো, এই টেকনিকগুলো তুমি ফলো করবা, আর একটু ইমপ্রুভমেন্ট তোমার করা দরকার। আমি তোমারে একটা, এটা কেউ বইলো না, ঠিক আছে? গিল্ডের কেউ বলার দরকার নাই, ঝামেলা হতে পারে, আইডি ব্যান হয় না, এত সমস্যা নাই।
আচ্ছা,
আমি তোমার কিছু সেটিংস দিয়ে দেবো, এই সেটিংসটা তুমি খালি অন করবা। তুমি অন করলেই দেখবা যে তোমার এখন দশটার ভিতরে কয়টা হেডশট লাগে, তুমি যদি দশটা মারো উডপেকার দিয়ে
ছয় সাতটা তো লাগে মিনিমাম, সাত আটটা লাগে যায়।
সাত আটটা লেগে যায়। আচ্ছা দশটার ভিতরে মিনিমাম দশটা লাগবেই, গ্যারান্টি দিচ্ছি, নয়টা লাগবে, মানে দশটায় দশটা লাগে, বাট নয়টা লাগবে, এটুকু এটুকু গ্যারান্টি, এটুকু শিওর থাকো, ঠিক আছে?
কি করছেন ভাই?
তোমার আমি দিচ্ছি, তুমি এটা কাজ করো, ডিসকর্ডে এসে স্ক্রিন স্ক্রিন শেয়ারটা দাও, টান দিয়ে হেড।
হ্যাঁ, টানলেই হেড লাগবে, কি করছেন?
আরে এটা অটো অটো এইম কাজ করে, এটা কেউ যেন তুমি বলবা না, কেউ দিবা না, ঠিক আছে? আমি চাই যে তুমি ভাই গিল্ডের টপ প্লেয়ার থাকো, গিল্ডের নাম উজ্জ্বল করো, ভালো খেলো। স্বপ্ন সর্বপ্রথম ইসে যাও, সেটিংসে যাও, হ্যাঁ গেমের সেটিং, গেমের সেটিং, গেমের সেটিং, আগে গেমের সেটিংসে যাও।
গেমের সেটিং এ নাকি ইমুলেটর সেটিং এ যাও ভাই?
এই জায়গা থেকে তুমি যাবা হচ্ছে কাস্টমের ভিতরে যাও, কাস্টম এইচইউডি আরেকটা এডিট করো, এটারই পার্মানেন্ট বানাবো, আর বাকিগুলো এই আমি বলার পরে পরে রিসেট করে দিও, ঠিক আছে? Custom H U D on on edit করো, অনে যাও, অনে।
দিলাম।
এটারে এইবার একটা কাজ করো, দেখো ফায়ার বাটনের উপরে রিভাইভের বাটন আর গোলওয়ালের বাটন, এই দুটো একসাথে রাখো। রিভাইভের বাটন, রিভাইভের বাটন, নিচেরটা হচ্ছে রিভাইভের বাটন, হ্যাঁ রিভাইভের বাটন রাখবা, গোলওয়ালটাও নিয়ে রাখো এটার উপরে, গোলওয়ালটার ওই যে বাম, হ্যাঁ হ্যাঁ গোলওয়াল ওর উপরে।
গুলো উপরে?
ভাই কথা কয় না, আমি সেটিংসটা করে দিই, এরপরে তুমি দেখো। এবার জাম্প বাটনের উপরে বসার যে বাটন আছে এই দুটো একসাথে রাখো, জাম্প বাটন আর বসার বাটন এই দুটো একসাথে হবে।
এগুলো একটু ছোট, ছোট করে দেবো?
না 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 ছোট করা লাগবে না, ছোট করা লাগবে না, ছোট করা লাগবে, ডিফল্ট সাইজ, ডিফল্ট সাইজ, কোনো কিছু চেঞ্জ করবে না। এই সেটিংসটা করার পরে কোনো কিছু চেঞ্জ করবে না, শুধুমাত্র যে গুলিগুলো আছে, যে গুলির যে সাইজ আছে ওইটা একেবারে একেবারে জিরো করো, মানে যতটুকু কম করা যায় সাইজ একেবারে জিরো। হ্যাঁ এটা রাখবা একেবারে বাম সাইডে নিচে, না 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 এই ভুল কাজ করা যাবে না, একেবারে বামে নিচে। আমার সেটিংস হয়তো তোমরা খেয়াল করো নাই, কারণ এটা ভিডিও তো উল্টো শো করি। এবার এখানে কি আছে, এইখানে যে তোমার বোম আছে না, বোম আর মেডিকিট একটার উপর আরেকটা রাখো, বোমের উপর মেডিকিট বা মেডিকিটের উপরে বোম। এবার ব্যাগ আর হচ্ছে তোমার জাম্প মানে রান বাটন, দৌড়ানোর বাটন, এই দুটো একসাথে রাখো, ব্যাগ আর রান বাটন। হ্যাঁ এই যে মোটামুটি হচ্ছে। আর ওই যে একেবারে উপরে বাম বাম পাশে দেখছো ওই যে তোমার রিলোডের বাটন, ওই যে দিয়া রিলোডের বাটনটারে টান দাও, রিলোডের বাটনটারে টান দিয়ে নিচে ক্যারেক্টার স্কিলের উপরে ছাড়ো।
হ্যাঁ, হ্যাঁ।
ডান সাইডে দেখো ক্যারেক্টার স্কিল, ডান সাইডে ওই যে হেলথের বারের ওই জায়গা, হ্যাঁ এই যে। এবার হেলথের বারে বারের উপরে ক্লিক দাও, হেলথের বার, হেলথ হেলথের বার।
এই যে, এই যে। হুম।
এবার এটার সাইজ একেবারে জিরো করো, জিরো করো, অপাসিটি অপাসিটি জিরো করো, অপাসিটি একেবারে টোটালি জিরো করো।
এক।
কারণ কি এই একটা জিনিস অলওয়েজ তুমি ভাই তোমার মাথার ভিতরে রাখবা, তুমি যখন ইনিমিরে মারবা তোমার ফোকাস থাকতে হবে অনলি তুমি ইনিমিরে মারতেছো। তুমি যখন এই এর অপাসিটি তুমি হান্ড্রেড পার্সেন্ট করে রাখবা, তোমার মাথায় থাকবে যে আর হেলথ কমে যাচ্ছে, মেডিকেট মারতে হবে, মেডিকেট, তোমার সেন্সে ওই জায়গায় তোমার আইকিউ নয়শো নিরানব্বই থাকলে তার ভিতরে দুই তো হনে খাই নিয়ে গেল, বাকিটুকু তো তুমি কারবাল ফেলাবা ভাই। সিস্টেমে সিস্টেমে কাজগুলো করতে হবে। আর দেখো উপরে যে বাটনগুলো এগুলোর কোনো কাজ নাই, তুমি চাইলেও চেঞ্জ করতে পারো নাও করতে পারো। এটা গেলে হচ্ছে মেজর সেটিংস। এবার এটা সেভ দাও, সেভ দিয়ে বেরো, এগুলো লাগবে না, এগুলো লাগবে না, এগুলো সরানো ওগুলোর কোনো কাজ নাই আমাদের, কেটে দাও। ইমুলেটরের কোনো সেটিংস নাই, ইমুলেটরের সেটিংস এর কথা যারা যারা বলে ভাই টোটালি ফাউল ফাউল কথা, টোটালি ভুল কথা।
দিলাম ভাই।
তুমি এবার এসে যাও সেটিংসে যাও, আবার সেটিংসে যাও, গেমের সেটিংস।
দিলাম।
এবার যাওয়া হচ্ছে তুমি কন্ট্রোলের ভিতরে, উপরে কন্ট্রোল, এইচইউডির পরে কন্ট্রোল, হ্যাঁ এইচইউডির পরে কন্ট্রোল।
দিলাম ভাই।
এই জায়গায় দেখো গান শট অ্যালার্ট অন আছে না অফ, এটা এই জায়গায় এই জায়গায় এই জায়গায় কোনো এক জায়গায় আছে গান শট অ্যালার্টটা অন, ওই যে গান শট অ্যালার্ট নিচে নিচে নিচে, হ্যাঁ এটার অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও, মাস্ট এটার অফ রাখবে, এটার কোনো সময় অনই করবে না এটা ভাই, এগুলো টোটালি বোকামি ভাই, এগুলো তোমাদের ব্রেন ওয়াশ করার জন্য। এবার ডিসপ্লে সেকশনে যাও, ডিসপ্লে ডিসপ্লে বাম সাইডে নিচে দুই নাম্বার, হ্যাঁ ডিসপ্লে, ডিসপ্লের ভিতরে গিয়ে এই যে দেখো তোমার ক্লাসিক করা রয়েছে, তুমি খেলতে পারবা কিভাবে। এটারে তুমি ভিভিড কালার করো, ভিভিড হইলে ভিভিড মানে কি আইফোনের কালার, মানে বুঝতে পারবে গেমের কোম্পানি যে তুমি আইফোনে গেম খেলতেছো। আরে যে আলট্রা করে রাখছো ভাই, তুমি খেলবা কাস্টম, আলট্রা দেখে আর ভাই স্মুথ করো, স্মুথ করো আগে, হ্যাঁ স্মুথ করো, ওটা চলে যাক, অটো ভিভিড হয়ে গেছে, ওটা চলে যায়নি রে ভাই, এটাই তো ভাই সিস্টেম আছে এটা।
তাহলে তো এটা চলে গেল।
এই কারণ কি তোমার সর্বপ্রথম গেমের মেকানিজমটা বুঝতে হবে। ফ্রি ফায়ার গেম বানানো কি দিয়ে, ইউনিটি ইঞ্জিন দিয়ে। এটা ষাট এফপিএস এর ভিতরে উপরে গেম উঠবে না, অর্থাৎ এর ভিতরে আমরা বাগও ইউজ করতে পারবো। কিভাবে বাগটা ইউজ করবে, এই যে দেখো ভিভিড কালার দিয়ে তুমি এই যে স্মুথ চেঞ্জ করছো, তোমার এবার কেটে দাও, দেখে না ভিভিড কালার হয়ে গেছে, কেটে দাও, কেটে দাও, কালার হয়েছে না ভিভিড কালার।
হ ভাই জ্বলতিছে পিছনে আসলেই চমকাচ্ছে।
আমি এই যে এই যে এই যে তোমার মোটামুটি সেটিংস হয়ে গেছে। তোমার মাউসের এক্স কত?
আমার তো এক্স আছে ভাই এই জায়গা দেখা যাচ্ছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু নাইন, ওয়াই আছে জিরো পয়েন্ট ছত্রিশ three six.
আর ওয়াই zero zero point three six. না না হবে হবে, পারফেক্ট। এক্স ওয়াই তো ঠিকই আছে। এবার ব্যাস হয়ে গেছে। এবার তুমি জাস্ট হচ্ছে ট্রেনিং মোডে যাও। ওকে, এবার ট্রেনিং মোডের এই জায়গা থেকে গানটা নাও, গানটা নিয়ে দেন হচ্ছে তুমি একেবারে এনিমির উপরে ফায়ার করো।
ও ভাই
দশটায় দশটা হেডশট যদি না লাগছে তো আমি আমার নাম চেঞ্জ করে দেবো, যাও।
ভাই এ তো আমার কিরাম কিরাম আছে, আমি লাফানো জায়গা বসতেছি, দৌড়তেও তো পারতেছি না, যেই আটকে যাচ্ছি।
প্রথম প্রথম সেন্সি ইউজ করার পরে এরকম হয়, প্রথম প্রথম সেন্সি ইউজ করার পরে এরকম একটু হয় টুকটাক। আর মেইন ফাইলটা আমি তোমার পরে দেবানি।
আবার গুলি
এটা দেখো, এটা এটা পারলে বাকিটুকু পারবা।
গুলি নেবো কিরাম, তো কাজ করে না।
গুলি নিয়ে যাচ্ছে না?
না
হ্যাঁ ওকে। আর বাকিগুলো কাস্টমার সিকিউরিটি কি রিসেট করে দিয়েছো তাই কও?
হ
ওকে ফাইন। তো
আইন মানে আমার ক্যারেক্টার স্কিল ইউজ হচ্ছে, আমি বুঝলাম না তো। আমি আমি গান নেবো কিরাম, দৌড়তেও তো পারতেছি না।
এবার ভাইয়া তুমি কষ্ট করে গেমটা এইভাবেই খেলো, খেলতে না পারলে গেমটা আনইনস্টল করে দিও।
কি
একটা জিনিস আমার তুই বুঝা ভাই, তুই গেম ইনস্টল দিছিস গত দেড় বছর আগে, আমি গেম খেলতেছি দীর্ঘ আট বছর আগে। আট বছর ধরে আমি গেম খেলতেছি, তুই গেম খেলতেছিস দেড় বছর ধরে। তুই কিভাবে একুশ কিল তুই কিভাবে করিস, আমার থেকে চারটে কিল তুই কিভাবে আমার বেশি করিস বল, বুঝো আমারে। আমার কি শরীর জ্বলে না? আমার কি গা জ্বলে না? আমার কি হিংসা হয় না? আমি কি মানুষ না? হ্যাঁ,
কথা, আমি আপনার সাথে না ভালোই খেলেছি, আপনি খেলতে পারেন, আপনার সবাই জানে আপনি সিজন টুর বট, তাই বলে কি আমার সাথে এই করে দেবে? কি আরিছে না? আমি এখন তো হেডশট কেন, আমি তো বডি শটে মারতে পারবো না, গুলি নিতে পারতেছি না আমি।
তোর বডি শট ভাই মারা লাগবে না। তুই আমার কথা হলো, আমার সাথে গেম খেলতে যাওয়ার পরে তুই কিভাবে একটা জিনিস আমার বুঝো ভাই, আমার সাথে গেম খেলতে যায় কিভাবে আমার তো বেশি চারটে কিল বেশি করে ফেলে, যে পুলাই সেদিনকে গেম ইনস্টল দিয়ে আসে ওরে শিখেছে কিভাবে মুভমেন্ট করতে হয়, গোলওয়াল মাটির উপরে ফেলাতে হয়। এগুলো কি সহ্য হয়? এগুলো কি অন্তরে সয়? আমার কি মায়া হয় না? এত ভালো প্লেয়ার আমার সাথে গেম খেলা যাবে না। ধন্যবাদ গাইজ। কারোর যদি এরকম কাস্টম সেটিংসের কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসকর্ড সার্ভারে চলে এসে স্ক্রিন শেয়ার দিতে পারেন, আমি সবাইকে পার্সোনালি ভাবে সেটিংস দিয়ে দেবো। বাট আমার সাথে খেললে খবর আছে নগদের উপরে, আমার তো ভালো খেলা যাবে না আমার সাথে গেম খেলতে আসলে। আমার হিংসা হয় না, জ্বলে না?
আমার কি।